Hello students, welcome to Smartgalaxy. Student, আজকে শুরু করছি রিজনিংয়ের ক্লাস, যেখানে আমরা রক্তের সম্পর্ক অর্থাৎ ব্লাড রিলেশনের রিজনিংগুলো করছিলাম। তার পার্ট ফাইভ আজকে অলরেডি চারটি পার্ট আলোচনা হয়েছে। পুরনো ভিডিওগুলোর লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবে, অথবা W B K P reasoning class target W B K P reasoning class বলে প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে চেক করে নেবে। প্রত্যেকটা রিজনিং ক্লাস দেখবে, কারণ ডাব্লিউবি কেপি টার্গেট করেই রিজনিংগুলো দেওয়া হচ্ছে যাতে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে। তো রক্তের সম্পর্কে আজকে পার্ট ফাইভ। তোমরা যারা আমাদের স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টারে ভর্তি হয়েছ তারা এই সমস্ত পিডিএফগুলো তো পেয়ে যাবে। আমাদের সেন্টারের স্টুডেন্ট বাদ দিয়েও তোমরা আমাদের বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মগুলোতে অর্থাৎ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে যোগাযোগ করলে তোমরা এই ভিডিওগুলো পেয়ে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপ এগুলোতে জয়েন হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন থাকছে, সেখান থেকে গিয়ে জয়েন হয়ে যাবে, সমস্ত পিডিএফগুলো সেখানে পেয়ে যাবে। আমাদের স্মার্ট গ্যালাক্সি কোচিং সেন্টার যার অফলাইন ব্রাঞ্চ বালুরঘাট, গঙ্গারামপুর, তপন, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদাতে রয়েছে। তোমরা যে কোনো ব্রাঞ্চে ভর্তি হতে পারো। প্রত্যেকটা বিষয়ে আলাদা শিক্ষক ছাড়াও থাকছে স্টাডি মেটেরিয়ালস এবং আমাদের নিজস্ব পাবলিশড বই। নিজস্ব পাবলিশড বইগুলো পাওয়ার জন্য অনলাইন বিভিন্ন প্ল্যাটফর্মগুলো থেকে পেয়ে যাবে। এর জন্য লিঙ্ক ডেসক্রিপশনে আছে, সেখান থেকে গিয়ে একবার চেক আউট করে নিতে পারো। চলো আজকের প্রশ্নগুলো দেখে নিই। প্রথম প্রশ্ন দেখো, এক ব্যক্তিকে পরিচয় করিয়ে দিতে গিয়ে এক মহিলা বললেন তিনি হলেন আমার মায়ের একমাত্র পুত্র। মহিলাটিকে তাহলে কি বললেন? এক মহিলা এক মহিলা কি করেছেন? এক মহিলা এক ব্যক্তিকে পরিচয় করিয়ে দিলেন তিনি হলেন আমার মায়ের, মানে মহিলা, মহিলার মা, মহিলার মা, আমার মায়ের মায়ের, আমার মায়ের মায়ের, মানে মহিলার মায়ের মা মানে হলেন দিদিমা, ঠিক আছে? মহিলার মায়ের মা অর্থাৎ দিদিমা, দিদিমায়ের একমাত্র পুত্র। তাহলে দিদিমার হচ্ছে মহিলার মায়ের একমাত্র পুত্র, ইনি হলেন সেই ব্যক্তি, ইনি হলেন সেই ব্যক্তি, ঠিক আছে? ইনি হলেন সেই ব্যক্তি। তাহলে এবার প্রশ্ন বলেছে ওই মহিলাটি ব্যক্তির কে হন? তাহলে যেহেতু এরা কে হবে, যেহেতু এই এর একমাত্র পুত্র এবং এর হচ্ছে কন্যা হচ্ছে এ, তার মানে এরা হলো ভাই বোন। এটা হলো বোন, এটা হলো বোন, এটা হলো ভাই। তাহলে ভাই বোন, তাহলে যদি ভাই বোন হয় তার মানে কি, এ এ যেহেতু এর মেয়ে, তাহলে মহিলাটা হবে কে? এটা হবে বোনের মেয়ে, এটা হবে মামা। তাহলে যে দিক থেকে ধরবে ওই মহিলাটি ওই ব্যক্তির কে হন? ব্যক্তির হন বোনের মেয়ে, ব্যক্তির হন বোনের মেয়ে, এবং যদি মহিলাটাকে ধরা হয় তাহলে সেটা হবে মামা, ঠিক আছে? পরের প্রশ্ন চলে যাই।
ছায়া হলেন বিনার শাশুড়ি, বিনা হলো রাজের স্ত্রী, সুরেশ হলো সুদীপের বাবা এবং সুদীপ হলো রাজ রাজের একমাত্র ভাই। ছায়া রাজের কে হন? সুরেশ ছায়ার কে হন? দুটো প্রশ্ন, দুটো প্রশ্ন করে নেওয়ার চেষ্টা করি। তাহলে কি বলছে দেখো, ছায়া হলেন বিনের শাশুড়ি, ছায়া হলেন বিনার শাশুড়ি। তাহলে বিনাকে ধরলাম, বিনার কি হচ্ছে শাশুড়ি, মানে আগের জেনারেশন। তাহলে বিনার শাশুড়ি হলো ছায়া, তাহলে এটা হলো ছায়া, ইনি হলেন বিনার শাশুড়ি, বিনার শাশুড়ি। বিনা হলো রাজের স্ত্রী, তাহলে রাজের স্ত্রী হলো বিনা, এখানে হলো রাজ, রাজের স্ত্রী হলো বিনা। সুরেশ হলো সুরেশ হলো সুদীপের বাবা, সুদীপ হলো রাজের একমাত্র ভাই। তাহলে রাজের একমাত্র ভাই হলো সুদীপ, এটা হলো সুদীপ, সুদীপ হলো রাজের একমাত্র ভাই, তাহলে এটা ভাই, এটা রাজ, ঠিক আছে, ভাই। সুরেশ হলো সুদীপের, সুরেশ হলো সুদীপের বাবা, তাহলে সুরেশ হলো সুদীপের বাবা, তাহলে এখানে সুদীপ থাকছে, এখানে সুদীপ, এটা সুদীপ করলাম, এটা সুদীপ, এ বাবা, তাহলে এর বাবা হলে এরও বাবা, তাই না? তাহলে এর বাবা হলে এরও বাবা হচ্ছে। তাহলে এখানে যদি এরা যদি স্বামী স্ত্রী হয় তাহলে এরা দম্পতি হচ্ছে, কারণ এর শাশুড়ি ছায়া হচ্ছে, তাহলে দম্পতি হচ্ছে এরা, মানে ছায়া আর সুদীপ হচ্ছে দম্পতি। এবার প্রশ্ন হলো ছায়া রাজের কে হন? তাহলে রাজ ছায়ার কে হবে? মা হবে, তাহলে হবে মা, এটা হলো মা গেল। সুরেশ ছায়ার কে হন? সুরেশ, সুরেশ হলো ছায়ার, সুরেশ হলো ছায়ার ছেলে। পরের প্রশ্ন দেখে নিই। রাজুর দিকে লক্ষ্য করে সুদীপা বলল, আমার বাবার কোনো বোন নেই, রাজুর ভাইয়ের বাবা হলো আমার ঠাকুরদার একমাত্র পুত্র, রাজু সুদীপার কে হয়? রাজুর দিকে লক্ষ্য করে সুদীপা বলল, আমার বাবার কোনো বোন নেই, রাজুর ভাইয়ের বাবা হলো আমার ঠাকুরদার একমাত্র পুত্র, রাজু সুদীপার কে হয়?
তাহলে রাজু, রাজু, রাজু আর হচ্ছে রাজুর ভাই, এটা হচ্ছে রাজুস ব্রাদার করে দিলাম, ঠিক আছে, রাজুর ভাই, রাজু রাজুর ভাই। এবার হচ্ছে এদের দুজনের বাবা, তার মানে রাজুর বাবা, ফাদার করে দিলাম, রাজুর বাবা। তো ওর বাবার বলছে কোনো বোন নেই, ঠিক আছে, কিন্তু বলছে রাজুর ভাবে ভাইয়ের বাবা হলো আমার ঠাকুরদার একমাত্র পুত্র। সুদীপা বলল, তাহলে সুদীপা বলছে রাজুর ভাইয়ের বাবা, তার মানে রাজুর ভাই, রাজুর ভাইয়ের বাবার সুদীপার ঠাকুরদা, তাহলে সুদীপার ঠাকুরদা হচ্ছে এটা। তাহলে যেহেতু কোনো বোন নেই, তার মানে এটা হচ্ছে সুদীপা, সুদীপা হচ্ছে রাজুর বোন বা রাজুর বোন বা রাজুর ভাইয়ের বোন। তাহলে এটা ঠাকুরদা হলে এরও ঠাকুরদা হচ্ছে, ঠিক আছে, তাহলে হলো এটা হবে বোন। পরের প্রশ্ন দেখো, ছবির মধ্যে একজন মহিলাকে দেখিয়ে রানী বলল, মেয়েটির পুত্রের বাবা হলো আমার মায়ের জামাতা, রানীর সাথে মেয়েটির সম্পর্ক কী? ছবির মধ্যে একজন মহিলাকে দেখিয়ে রানী বলল, মেয়েটির পুত্র পুত্রের বাবা হলো আমার মায়ের জামাতা, রানীর সাথে মেয়েটির কী সম্পর্ক? তাহলে বলল, রানী বলল, তাহলে আমরা রানীকে ধরলাম, রানীকে ধরলাম। এবার রানী বলল এক মহিলাকে দেখিয়ে, মেয়েটির পুত্রের বাবা হলো আমার মায়ের জামাতা, আমার মায়ের, তাহলে রানীর মা, তাহলে রানীর মা, এটা রানী's মাদার, ঠিক আছে, রানীর মা, রানীর মায়ের পুত্রের বাবা, মেয়েটির পুত্রের বাবা হলো আমার মায়ের জামাতা, তাহলে মায়ের জামাতা, তার মানে এখানে পুত্রের বাবা, এখানে পুত্রের বাবা, ঠিক আছে, মেয়েটির পুত্র, তার মানে মেয়েটি, তাহলে মেয়েটির পুত্রের বাবা হলো কি? মেয়েটির পুত্রের বাবা হলো মেয়েটির স্বামী। মেয়েটি যদি মেয়েটির পুত্রের বাবা, এখানে মেয়েটাকে ধরলাম, মেয়েটির পুত্রের বাবা, তাহলে মেয়েটির পুত্রকে এখানে ধরলাম সনকে, মেয়েটির সন, ঠিক আছে, মেয়েটির সনকে ধরলাম। তাহলে মেয়েটির পুত্রের বাবা মানে হলো মেয়েটির স্বামী, ঠিক আছে, মেয়েটির পুত্রের বাবা হলো মেয়েটির স্বামী, সুতরাং মেয়েটি হলো রানীর মায়ের মেয়ে, ঠিক আছে, রানীর মায়ের মেয়ে।
এটা রানীর মায়ের মেয়ে মানে রানীর কে হবে? বোন হবে, তাই না? রানীর মায়ের মেয়ে মানে সুতরাং রানীর বোন, তাহলে এটা হবে বোন। পাঁচ নম্বরটা দেখো, এক মহিলাকে দেখিয়ে রমেন বলল, সে হলো এক ভদ্রমহিলার কন্যা, যিনি আবার আমার মা আমার মায়ের স্বামীর মা। মহিলাটি রমেনের কে হন? তাহলে এক ভদ্রমহিলাকে দেখিয়ে রমেন বলল, সে হলো এক ভদ্রমহিলার কন্যা, যিনি আবার আবার মায়ের স্বামীর মা। মহিলাটি রমেনকে, রমেনের মায়ের স্বামী মানে রমেনের কে হবে? বাবা। রমেনের মায়ের স্বামী মানে কি? রমেনের বাবা, তাই না? এবার বলছে রমেনের মায়ের স্বামীর মা মানে কি? রমেনের বাবার মা মানে হচ্ছে রমেনের ঠাকুমা। এবার মহিলা যে বলছে ভদ্রমহিলার কন্যা, রমেনের ঠাকুমার কন্যা, তার মানে দাঁড়ালো যে রমেনের বাবার বোন মানে রমেনের কে হচ্ছে? পিসি। তাহলে মহিলাটা রমেনের কে হচ্ছে? হিসাব অনুসারে পিসি হচ্ছে। আমরা একটু এঁকে নেওয়ার চেষ্টা করি এটাকে। তাহলে যদি আমরা এখানে মহিলাটাকে ধরি, তাহলে মহিলা মহিলা এটা রমেনের বাবা, রমেনের বাবা, রমেনের মা, রমেনের মা, তার মানে এদের নিচে জেনারেশন হচ্ছে রমেন, ঠিক আছে, রমেন। এবং রমেনের কে? ঠাকুমা, এটা রমেনের মাদার্স ইনল, ঠাকুমা, ঠিক আছে। তাহলে যদি এরা হাজব্যান্ড ওয়াইফ, এরা যদি হাজব্যান্ড ওয়াইফ হয় মানে রমেনের পিতামাতা হয়, আর এর যদি বোন হয়, তাহলে এখানে কি দাঁড়ালো? পিসি। তাহলে রমেনের বাবার বোন, তার মানে হচ্ছে পিসি। তাহলে সঠিক উত্তর হবে পিসি। পরেরটা দেখো, এই পরের কোশ্চেনটা ছয় নম্বরটা তোমরা নিজেরা উত্তর করবে। সজলবাবু এক ভদ্রমহিলাকে দেখিয়ে বললেন, ভদ্রমহিলার একমাত্র ভাইয়ের ছেলে হলো আমার স্ত্রীর ভাই, ভদ্রমহিলার সাথে সজলবাবুর সম্পর্ক কী? এটা তোমরা নিজেরা উত্তর করবে এবং উত্তরটা কমেন্টের মধ্যে লিখবে। সাত নম্বরটা দেখো, ছবিতে এক ভদ্রমহিলার দিকে লক্ষ্য করে রনিতা রাজকে বলল, আমি হলাম এই ভদ্রমহিলার একমাত্র কন্যা এবং এর পুত্র হলো তোমার মামা। রনিতা রাজের বাবার কে হন?
তাহলে ছবিতে এক ভদ্রমহিলার দিকে লক্ষ্য করে লক্ষ্য করে রনিতা রাজকে বলল, আমি হলাম এই ভদ্রমহিলার একমাত্র কন্যা, আমি হলাম এই ভদ্রমহিলার একমাত্র কন্যা। তাহলে ভদ্রমহিলা, এখানে ভদ্রমহিলাকে রাখলাম, ভদ্রমহিলার কন্যা হলো কে? রনিতা। ভদ্রমহিলার কন্যা হলো রনিতা। পুত্র, এর পুত্র হলো তোমার মামা, তোমার মামা মানে রাজের মামা। তাহলে এর পুত্র মানে ভদ্রমহিলার পুত্র, ভদ্রমহিলার পুত্র রাজের কে? মামা, রাজ রাজের মামা, ভদ্রমহিলার পুত্র। তাহলে এটা হলো রাজের মামা, ঠিক আছে, ভদ্রমহিলার পুত্র রাজের মামা। তার মানে ভদ্রমহিলার পুত্র রনিতার মায়ের পুত্র মানে রনিতার হচ্ছে ভাই, ঠিক আছে, রনিতার হচ্ছে ভাই। তাহলে ভদ্রমহিলার পুত্র মানে হচ্ছে রাজের মামা, তার মানে রাজের মামা। রনিতার ভাই কী হলো তাহলে? রনিতার ভাই হলো রাজের মামা। তাহলে রনিতা যদি রাজের মা হয়, রনিতা যেহেতু একমাত্র কন্যা, তাহলে রনিতা যদি রাজের মা হবে তাহলে রনিতা হলো রাজের বাবার স্ত্রী, ঠিক আছে। রনিতা রাজের বাবার কে হন? তাহলে রাজের বাবা এখানে থাকছে, রাজের রাজের বাবা, তাহলে এ হলো স্ত্রী, রনিতার, রনিতা হলো রাজের বাবার স্ত্রী। রমেশকে দেখিয়ে বুবুন বলল, ছেলেটি হলো আমার কাকার বাবার স্ত্রী একমাত্র মেয়ের ছেলে। রমেশ বুবুনকে বুবুনের কে হয়? রমেশকে দেখিয়ে বুবুন বলল, ছেলেটি হলো আমার কাকার বাবার এক স্ত্রী একমাত্র ছেলে। রমেশ বুবুনের কে হয়? তাহলে আমরা মুখে মুখে করার চেষ্টা করি। বুবুনের কাকার বাবা, তাহলে বুবুন আমার বলেছে মানে বুবুনের কাকার বাবা, বুবুনের কাকার বাবা মানে হলো ঠাকুরদা, ঠিক আছে, ঠাকুরদা। তাহলে বুবুনের কাকার বাবার স্ত্রী মানে বুবুন্না বুবুনদার কাকার বাবার স্ত্রী মানে হচ্ছে বুবুনদার ঠাকুরদার স্ত্রী, তার মানে বুবুনের বুবুনের ঠাকুমা গেল। বুবুনের কাকার বাবার স্ত্রীর একমাত্র মেয়ে, তার মানে বুবুনের ঠাকুমার মেয়ে, তার মানে এদের দুজনের মেয়ে, তাহলে এদের দুজনের মেয়ে মানে হলো বুবুনের পিসি।
বুবুনের কাকার বাবার স্ত্রীর একমাত্র মেয়ে ছেলে, তাহলে বুবুনের কাকার বাবার স্ত্রীর একমাত্র ছেলে মানে বুবুনের কে হবে? পিসির ছেলে। তাহলে বুবুনের পিসির ছেলে, তার মানে বুবুনের সঙ্গে রমেশ হবে কি? পিস্তুত ভাই। পিসির ছেলে তার মানে পিস্তুত ভাই। সঠিক উত্তর হবে পিস্তুত ভাই। এই ছিল আজকের কোশ্চিন। আমরা চেষ্টা করব নেক্সট দিন থেকে আবার বোর্ডে যাওয়ার। আগামীকাল লাইভে আসবো বোর্ডে এবং সেখানে লাস্ট ক্লাসটা আমরা আবার করব, কি ভুল ত্রুটি থাকছে সেগুলো নিয়ে ক্লাস করব। কালকে ঠিক দশটার দিকে লাইভে ক্লাসটা দেখব এবং কোথায় কোথায় প্রবলেমগুলো হচ্ছে এবং কী কী প্রবলেমগুলো হচ্ছে সরাসরি তোমাদের সাথে আলোচনা করব। দেখা হচ্ছে কালকে। ধন্যবাদ সকলকে।